আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আলমগীর হোসেন, চট্টগ্রাম থেকে ডিজিটাল আয়রন সার্ভিস আমার পেজের নাম। আপনাদেরকে আমি এখন চট্টগ্রামের একটা পাহাড় দেখাবো। এই পাহাড়ে আমি উঠব। আমি পাহাড়ের ডালে থাকি, এই পাহাড়ে আমি উঠবো এখন। চতুর্দিকে পাহাড়। এখন আমি যাব পাহাড়ে। আসেন, চুপ, এদিকে আসেন, আসেন। দেখা যায়নি? Hi guys,
হ্যাঁ, কত কত তুলবি?
hi everyone, আসেন এদিকে। এই যে আরেকটা পাহাড়, এই যে আরেকটা পাহাড়। আমি এখন পাহাড়ে উঠতেছি, কাটেন না, আমি এখন পাহাড়ে উঠতেছি। এই পাহাড়টা ওঠার ওঠার রাস্তা খুবই কঠিন। এই পাহাড়ে উঠতে হলে অনেক কষ্ট করে উঠতে হবে। আমি ছোট মানুষ, এত উপরে উঠতে পারবো না। এই যে পাহাড়, এখান থেকে এই যে পাহাড় মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে। ওই পাশে আর একটা পাহাড়, ওই পাশে একটা মসজিদ আছে, ওখানে আর একটা পাহাড় আছে। এই যে পাহাড়ের উপর একটা তাল গাছ দেখা যাইতেছে, সবাই দেখেন পাহাড়ের উপর একটা তাল গাছ। এই পাহাড় থেকে চট্টগ্রামের আকাশ খুবই গোলাটে দেখতে পাচ্ছেন।
ইউজ করি আলাদা আলাদা করেন না, ওইটা হোল্ড করি আবার আলাদা আলাদা করেন, তো লাইভ চলেন না।
অনেক কষ্ট করে এখানে আবার উঠলাম, উঠে আপনাদেরকে আবার দেখাইতেছি পুরো পাহাড়টা। এই যে পুরো একটা পাহাড়, বিশাল পাহাড় এটা। এটার নাম হচ্ছে চট্টগ্রামের আকবর শাহর ভিতরে গোল পাহাড়।
এদিকে যাবেন।
এই যে আরেকটা পাহাড় উঠতেছি এখন। এই যে দর্শক, আরেকটা পাহাড় উঠতেছি।
আহা, এই যে পাহাড়, একদম পাহাড়ে উঠলাম। এখান থেকে ওই পাহাড়টা দেখেন, ওই যে পাহাড়টা। এইবার পাহাড়ের উপর থেকে নিচে বাড়িগুলো দেখেন, নিচে মানুষ কিভাবে বসবাস করে। এই যে উপরে পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখানে মানুষ বসবাস করে দেখেন। এই যে ঘর বাড়ি আছে।
এরপরে খুব আধা করে দিকে দিয়ে
এই যে পাহাড়ের উপরে এখন উঠবো।
তুমি স্লিপ করলে তো শেষ।
এই পাহাড় ছাগলের বসবাস, ছাগল থাকে উপরে। আমি এখন খুব কষ্ট করে এখানে উঠবো, এখান দিয়ে উঠবো, অনেক কষ্ট হবে এখান দিয়ে উঠতে। তারপরও আমার দর্শকের জন্য আমি একটু কষ্ট করি। আমরা পাহাড়ে উঠলাম, এই যে পাহাড়, এই যে চলে আসলাম, এই যে চলে আসলাম পাহাড়ে।
যান ভাই, আর ইচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা সুন্দর দৃশ্য আমার দর্শক বন্ধুরা। এটা বড় কঠিন পাহাড়, খাড়া, একটু পা স্লিপ করলেই আপনি নিচে, কোনো কথা নাই। তারপরেও কষ্ট করে উঠলাম আমার ফেসবুক দর্শকদের জন্য। আপনারা সবাই দেখেন, আমি পাহাড়ের সর্বোচ্চ উপরে উঠে গেছি। এই হলো সর্বোচ্চ উপরে। এখান থেকে আপনি চতুর্দিকে শুধু পাহাড় দেখবেন। এই যে পাহাড়, এই যে সূর্য অস্ত যাচ্ছে, এখনো অনেক সময় আছে। এই পাশে পাহাড়, এই পাহাড়, এই আর একটা পাহাড়, এই আর একটা পাহাড়, এই আর একটা পাহাড়, ওইদিকে শুধু পাহাড় আর পাহাড়। আপনি ওইদিকে যা দেখবেন শুধু পাহাড়। চট্টগ্রামের পাহাড়, যত দূর যাবেন শুধু পাহাড়, পাহাড় ছাড়া আর কিছু নাই। এরপরে আছে কিছু বাড়িঘর, এরপরে আবার পাহাড়, এরপরে আবার বাড়িঘর। এবার আসেন চট্টগ্রাম পোর্ট, এয়ারপোর্টের দিকে। এই যে এই যে পাহাড়, পরে আবার চট্টগ্রাম শহর, শুধু পাহাড়। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বিস্তারিত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।